কালকে ইস্ট বেঙ্গলের একটা ম্যাচ ছিল অ্যালপি নেসার এর সঙ্গে এফসি কাপ 2 এর ম্যাচ, যেটা ইস্ট বেঙ্গল 3-2 গোলে হেরে গেছে। ইস্ট বেঙ্গল টিমটা যা খেলা দেখে বুঝলাম, এই যদি খেলা খেলে তাহলে ডার্বি ম্যাচে সত্যি খুব দুঃখ আছে। ইস্ট বেঙ্গল ম্যাচটা হেরে গেছে, মোহনবাগানি সাপোর্টার হয়ে খুব বেশি আনন্দ পাইনি, হাত দিয়ে বলছি খুব বেশি আনন্দ পাইনি, কারণ কালকে ইস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করছিল ভারত, সেই জন্যই ম্যাচটা দেখতে বসেছিলাম। আর একটা তো কৌতূহল ছিল সামনে ডার্বি ম্যাচ, খেলাটা কেমন হবে একটা আন্দাজ, কিন্তু ইস্ট বেঙ্গল টিমকে একদম গোছালো বলে মনে হয়নি। একটা 14 কোটি টাকার টিম 37 কোটি টাকার টিমকে হারিয়ে দিয়ে চলে গেল কোনো বিদেশি ছাড়াই। এই কার্লোস কুয়াদ্রাত আবার বলেন যে উনি নাকি 4টে ফাইনাল খেলবেন, জানি না ওর মধ্যে এমএলএ কাপ আছে কি না, হতে পারে উনি 4টে ফাইনাল খেলবেন আর আমরা মোহনবাগানিরা কিংবা আদার্স টিমগুলো ভ্যারান্ডা ভাজবো, এটা হতে পারে না। যাই হোক, যেটা বলার যে পরের দল ভাঙালে কি হয় রেজাল্টটা বুঝে গেছেন আশা করি। আর ভিক্টর ইউস্তে এই ভিসা পাচ্ছে না, তার জন্য মোহনবাগানকে দায়ী করছে অনেক ইস্ট বেঙ্গল সাপোর্টার, এটা একদম সঠিক নয়। গুজব ছড়ানো বন্ধ করুন, গুজব ছড়ানোটাই ইস্টবেঙ্গলিদের কাজ। হ্যাঁ, মোহনবাগান কোথাও পিন মেরে ভিসাটা বন্ধ করে দিয়েছে, এইসব কথা বলা, অবাঞ্ছিত কথা বলা মোটে সাজে না। যাই হোক, আর একটা কথা হলো যে প্রীতম কোটালকে মোহনবাগান নেবে কি না সেটা এখনও কোনো সিদ্ধান্ত হবে না। এখন আফটার ডুরান্ড কোনো সিদ্ধান্ত হলেও হয়তো হতে পারে। অ্যালেক্স সাজির ক্ষেত্রেও তাই, কারণ ওরা এখন অন্য দলের কন্ট্রাক্টেড প্লেয়ার, কাজেই বিশেষ করে প্রীতম কোটাল এখন ডুরান্ড খেলছে, কাজেই ও অন্য ক্লাব নিয়ে কোনো কথা বলতেই পারে না, সেটা কোড অফ কন্ডাক্টে পড়ে যাবে, তার শাস্তি হতে পারে। কাজেই আফটার ডুরান্ড প্রীতম কোটাল নিয়ে কোনো একটা ফয়সালা হয়তো হতে পারে, কিন্তু এই মুহূর্তে প্রীতম কোটালের কোনো খবর নেই। যাই হোক, আর একটা যেটা বলার ছিল যে 18 তারিখের ডার্বিতে সবাই একটা করে প্ল্যাকেট নিয়ে আসুন, এটা লিখে যে আরজি করের বিচার চাই, দলমত নির্বিশেষে ইস্টবেঙ্গল সমর্থকদের বলছি আর মোহনবাগানীদের বলছি, সবাই মিলে একটা করে প্ল্যাকেট নিয়ে আসুন, আরজি করের বিচার চাই লিখে। হ্যাঁ, কাজেই আরজি করের যারা প্রশাসনিক ইয়ে আছে, কর্তা আছে, তাদের যাদের টনক নড়ে। হ্যাঁ, আর যেসব লোটারা এই প্ল্যাকেটটা নিয়ে আসতে পারবে না কিংবা এর পক্ষে নন, আর যেসব মাচারা এই আরজি করের পক্ষে নন, বিচারের পক্ষে নন, তোরা তাহলে কালকে মাঠে আসিস না, তোরা মায়ের কোলে শুয়ে থাকিস, ঠিক আছে? জয় মোহনবাগান।